এই উপলক্ষে এদিন সিটু প্রভাবিত জনপথ পরিবহন মজদুর ইউনিয়নের রথবাড়ি মোড় ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ডে প্রয়াত নেতাকে স্মরণ করা হয়। হাজির ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র, সিটু নেতা নুরুল ইসলাম, অনুপম গুণ সহ আরও অনেকেই। এদিন উপস্থিত বাম পরিবহন আন্দোলনের নেতাকর্মীরা প্রথমে এক এক করে প্রয়াত সুভাষ চক্রবর্তীর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। এরপর তাঁর স্মরণে 1 মিনিট নীরবতা পালন সহ তাঁর স্মৃতিচারণায় অংশ নেন। এই প্রসঙ্গে সিটু নেতা নুরুল ইসলাম বলেন, প্রয়াত সুভাষ চক্রবর্তীর জন্য তারা গর্বিত, কারণ তিনি রাজ্যের পরিবহন মন্ত্রী থাকাকালীন পরিবহন শ্রমিকদের জন্য বিভিন্ন সামাজিক সুরক্ষা চালু করেছিলেন। বর্তমান তৃণমূল সরকার সেই সমস্ত সামাজিক সুরক্ষা থেকে পরিবহন শ্রমিকদের বঞ্চিত করছে, যা আদায়ে তারা ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
রাজ্য জুড়ে যে পরিবহন শ্রমিকদের যে সামাজিক সুরক্ষা যে চালু করেছিল, যে আজকে পরিবহন শ্রমিকরা তারা দিনকার দিন রাতকার রাত, তাদের কাজের কোনো ঘন্টার কোনো টাইম টেবিল নাই, ফলে তাদের জন্য কোনো জীবন বীমা নাই, মানে সুরক্ষা ছিল না। ফলে তার সঙ্গে দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে ইউনিয়নের মাধ্যমে তিনি বুঝতে পেরেছিলেন যে পরিবহন শ্রমিকদের সামাজিক সুরক্ষা হওয়া দরকার। ফলে 2009 সালে তিনি প্রয়াত হন এবং তার কাজ সম্পূর্ণ করেন তৎকালীন পরিবহন মন্ত্রী রঞ্জিত ঘোষ, রঞ্জিত কুণ্ডু। তিনি আমাদের এই পরিবহন শ্রমিকদের সামাজিক সুরক্ষা চালু করেছিলেন। তাতে পরিবহন শ্রমিকরা 60 বছর হয়ে গেলে পেনশন পেতেন, বিভিন্ন চিকিৎসার সুযোগ সুবিধা পেতেন, দুর্ঘটনায় আক্রান্ত হলে টাকা পেতেন, হাসপাতালে ভর্তি থাকলে তার 200 টাকা করে পার ডে পাওয়া যেত। কিন্তু এই সমস্ত পাওয়ার ক্ষেত্রে এখন যে বর্তমানে 2011 সালে তৃণমূল সরকার আসার পর পরিবহন শ্রমিকদের সমস্ত রকম যে সুযোগ সুবিধা ছিল বাম আমলে, সমস্ত সুযোগ সুবিধা আজকে বন্ধ হয়ে গেছে। ফলে আমরা এই যে বন্ধ হয়ে যাওয়া, এটাকে এই বর্তমান সরকারকে আমরা বারবার আমরা দাবি জানিয়েছি যে সেই সময় যা যা সুযোগ সুবিধা ছিল পরিবহন শ্রমিকদের, সেই সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা যাবে না, তাদের প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দিতে হবে। এখনও 60 বছর হয়ে গেছে, অনেকেই আবেদন করেছে কিন্তু তারা পেনশন পাচ্ছেন না। ফলে আমরা আমাদের আজকের এই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা স্মরণ করব যে তিনি যা করে গেছেন সেটাকে আমরা আদায় করব আমাদের লড়াইয়ের মধ্যে দিয়ে, এবং এই লড়াইয়ে সমস্ত অংশের পরিবহন শ্রমিককে আজকে আমরা ঐক্যবদ্ধ করব।